কাদের উপস্থিত বুদ্ধি বেশি হয় বলো তো?
কাদের উপস্থিত বুদ্ধি বেশি হয়?
তুমি স্কুল যেতে মনে আছে?
আমারও উপস্থিত বুদ্ধি আছে, আমিও স্কুলে যেতাম।
তুমি যে স্কুল যেতে, তোমাদের তোমাদের স্কুলে হচ্ছে যে প্রেজেন্ট হতো,
হ্যাঁ, স্কুলে প্রেজেন্ট হতো।
মানে ক্লাসে যাওয়ার পরেই না সব টিচার এসেই প্রথমে খাতা নিয়ে ফার্স্ট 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 ক্লাসেই হয় প্রেজেন্ট খাতা দিয়ে করে।
হ্যাঁ।
তো যখন নাম ডাকতে এসে যখন নাম ডাকতো, হ্যাঁ তো হ্যাঁ তোমরা কি বলতে যখন নাম ডাকতো একটা একটা করে?
দাঁড়া। হ্যাঁ। Yes ma'am.
S M করতে। ওই জন্যই তোমাদের বুদ্ধি বেশি নেই, ওই জন্য তোমাদের উপস্থিত বুদ্ধি কম।
তাহলে কি করলে উপস্থিত বুদ্ধি হবে?
আমাদের যখন হতো, আমরা তখন কি বলতো জানেন তো?
কি বলতে?
উপস্থিত। ভাবো, ডেলি বলতাম, একটু একটু করে বেড়েছে। তোমাদের উপস্থিত বুদ্ধি একদিনে বাড়েনি, বুঝেছো?
অনুপস্থিত বলে দিলে কি হতো?
হ্যাঁ, অনুপস্থিত বলতে আমি যে আসতো না তো চুপচাপই থাকতো। যেদিন আমরা স্কুলে যেতাম আমাদের মিস হয়ে যেত, উপস্থিত বুদ্ধি কম পেতাম না সেই দিন। ভাবো, মাসে তিরিশ
যদিন স্কুলে গেছে তত তত দিনের উপস্থিত বুদ্ধি বেড়ে গেছে।
মাসে তিরিশ দিন, বছরে তিনশো।
আহ!
তারা চেল্লাচ্ছে, তুমি কেমন মনে হচ্ছ কেন? তুমি কি কুত্তা?